আমাদের পুলিশের কাজ শেষ করে আমরা একটা সিন যে ভাড়া নিলাম তেজগাঁ উদ্ভিদ সেখানে ওইখানে তেজগাঁ নাই বিমান এয়ারলাইন্সের পরীক্ষা তাই জন্য সেখানে চলে যাচ্ছে মাত্র আড়াইশো টাকা ভাড়া দিয়ে তো সেখানে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে তোমাকে পাওয়া গথুয় স আরে আরে কতয়ু চ তোমাকে পাওয়া কতয় শ আরে আলহামদুলিল্লাহ যাক গাইস এক ঘন্টা পরীক্ষা শেষ হয়ে গেছে পরীক্ষা পরীক্ষা বিমান দিয়েছে সবাই তো ছেলে মেয়ে সবাই দিয়েছে তো প্রায় তিন চারটা ছিল তো সবাই পরীক্ষা দিয়ে বের হয়ে যাচ্ছে তো নাই মেয়ে এখন পরীক্ষা শেষ হলো ও বের হইলো ওর থেকে জানবো গাইছ পরীক্ষা কেমন হয়েছে না হয়েছে সেটা জানতে হলে আপনি আমাদের সাথে থাকতে আবার অপজয় করতে হবে গুড মর্নিং গাইস আসসালামু আলাইকুম দর্শক সবাই কেমন আছে আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ গাইস দোয়া আমিও ভালো আছি এন্ড ওয়েলকাম টু মাই অফিশিয়াল ইউটিউব চ্যানেল ইয়াসি ওয়াচিং মি দেখতে দেখতে গাইস অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আজকে ব্লগ হতে যাচ্ছে যে আমার খালতো ভাই নাইম ও আসছে আমাদের বাসায় তো ও নাকি একটা চাকরি ইন্টারভিউ দিবে এবং সেটা কোথায় এবং কয়টা বাজে পরীক্ষা এবং কিসের পরীক্ষা সব কিছু দেখাবো গাইস এই ব্লগে তো সেই পর্যন্ত গাছ আপনি আমাদের সাথে থাকুন আর আমার খালদা তো এখনো উঠে না উঠলে এরপর আমরা গাইস বের হবো সকালে ব্রেকফাস্টটা করবো করে এরপর বের হব সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন যারা আমার চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব নেই তাদের লাইক কমেন্ট আমার সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন তো এখন আমরা চলে যাচ্ছে বাসা নিচে তো বাসার নিয়ে একটা ইস্কানে বউ মেয়ের পর আমরা হয়তো জিগাতলা বা গুলিস্তানে আগে যাবো কান গুলিস্তানে রয়েছে তো না এম্বাসারা আইতাসে তো আমি আগে আগে চলে যাই তো দেখা হচ্ছে এই গাইজ কোথায় রিস্কা উড়ে সেই পর্যন্ত গাইজ আপনারা আমাদের সাথে থাকুন আর এনজয় করেন আজকে নিউ বলো হ্যালো এবার তো আমি এখন বাসার নিচে দায় রয়েছে নাইম আসবে আসলে পোকে নিয়ে আমরা রিস্কা উঠে রওনা দেবে হাজার বাগ টেম্পো স্টার নিয়ে গিয়ে সেখানে গিয়ে গেছে আপনার সাথে দেখা হচ্ছে এই আমরা রেশকা পেয়ে গেলাম রেশকা নিয়ে এখন আমরা চলে যাচ্ছে হাজার এবার টেম্পো স্ট্যান্ড দিকে ওইখান থেকে টেম্পো উঠে আমরা চলে যাবো গুলিস্তান অব্দি সেইখানে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে তোমাকে পাওয়ার কত আয়োজন আহারে আহারে কত আয়োজন তোমাকে পাওয়ার কত আয়োজন আহারে আহারে কত 유전 <목소리> 그래죠 আমরা চলে আসছি বঙ্গমার্গে টেম্পোতে কোনো ফুটেজ নেই এত জ্যাম ছিল তাই জন্য আমরা বঙ্গমার নেমে হাটা দিচ্ছি গুলিস্তান দিকে একটা তাগাদা রয়েছে যে কাজ শেষ করবো কাজ শেষ করে আমরা রওনা দিবস তেজগাউ উদ্দেশ্য তেজগামান খালতুবাই নামের পরীক্ষা বিমান এয়ারলাইনস তো তো আমাদের কাজকর্ম শেষ করবো আমরা এখন সিনজি খোঁজার জন্য হাঁটা দিচ্ছি সামনের দিকে এখন সিএনজি পেলে উঠে রওনা দেবো তেজগাঁও উদ্দেশ্য তো কাজ আমরা সিনজি পেয়ে গেলাম আটশো টাকা ভাড়া তো আমরা উঠে পড়লাম তো এখন রওনা দিয়ে পড়বো গাই কোথায় তেজগাঁও বিমানে এয়ারলাইনস উদ্দেশ্যে উদ্দেশ্য সেখানে চলে যাচ্ছি সেখানে গিয়ে গেছে আপনার সাথে দেখা হচ্ছে সে পর্যন্ত কাজ আপনি আমাদের থাকতে থাকুন একা করে কাটব না দুঃখ নিয়ে আর ভাববো না আমি থাকবো আমার মতো এই অসুখ যহতই যন্ত্রণা একা করে কাটব না দুঃখ নিয়ে আর ভাববো না আমি থাকবো আমার মতো এই অসুখ যন্ত্রণা মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই মনে রাখিস আমার তোকে আমি কষ্ট দাঁড়িয়ে তোর সু তোমাকে পাওয়ার কত আয়োজন আহারি আহারি কত আয়োজন তোমাকে পাওয়া কত আয়োজন আহারে আহারে কত আয়োজন হয়েছি নিরাশ বুঝনি কখনো কি হারিয়েছ গোপনে গেলে এখানে জ্যাম নাই এই জ্যাম খেলেছে এখন আমার যেতে হচ্ছে শহীদ কলেজের দিকে তো এখন তো আমরা কলেজে যাই ঠিক শিক্ষাবাদে পরীক্ষা তো আমরা প্রায় দু ঘন্টা আগে আমরা যে বসে আগে তো সেখানে চাকরি পরীক্ষা আমরা সেখানে চলে যাবো যাই নেমে বাংলা আমরা নেমে গেছি আজ আমার পাশে যায় চৌদ্দ রয়েছে বিয়ে কলেজ ঢাকা তো এই জায়গায় পরীক্ষা দেবে দিবে ভালো পাই তো করে দেখো সেই প্রথম সকাল তোমায় নিয়ে ছিলাম সাথে ছিল মহাকাল কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি তোমায় বেজন আমরা বেজে ওই উঠে গেলাম ওই পারে চলে যেত ওখানে ওখানে হলো কলেজ গেট ওইখানেই পরীক্ষা দিতে হবে তো এখন দেখবেন যে ছাত্ররা প্রশ্ন করতেছে এখানে বই কিনা বেটা জলদা জাগড়ি তো দেখতে পাচ্ছেন গাইস আমরা ব্রিজের নিচে তো চলে আসি তারপর ব্রিজে বসে বসে গাইস সবাই পড়াশোনা করতে চাকরি একটা পরীক্ষা দিবে এই জন্য সবাই পড়াশোনা খুবই ব্যস্ত চলুন গাইস এখন আমরা চলে যাই কলেজ গেটের সামনে সেখানে গিয়ে দেখা হচ্ছে ভগবান তো আমরা এই যে পাশে চলে আসছি এই যে বিএম শহীদ কলেজ ঢাকা তো দুইটা কি আর এটা বাজে গাইস ভিতরে ঢুকাবে এই পাশে না এই যে গাইস এই যে এখানে এটা হলো কলেজ

পরিমানে স্টুডেন্ট সবাই আসে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে কেউ ঢাকা থেকে পরীক্ষা দিতে গায়েছে কেউ কুই পাশে গায়ে ব্রিজের বাড়িরও সবাই পয়সা রয়েছে পরীক্ষা দেওয়ার জন্য মাত্র গায়ে এ পি এফ সুই কলেজ এখানে মধ্যে এখানে বিমান এয়ারলাইন্সে পরীক্ষা নিয়মিত আছে প্রায় তিন হাজার পাঁচশো শিক্ষার্থী ছেলে মেয়ে সবাই সবাই আসছে তো আমরা যখন গাছ করবো তখন আপনার সাথে দেখা হচ্ছে গায়ে সে পর্যন্ত গাছ আপনি আমাদের সাথে এখন দেখা হচ্ছে আর কাদবোনা না তোকে নিয়ে আর ভাববো না আমি থাকবো আমার মহতই আসুক যতই যন্ত্রণা একা একা আর কাঁদবো না নিয়ে আর ভাববো না আমি থাকবো আমার মতোই আসুক যতই যন্ত্রণা মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেওয়ার তোকে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সবগুটি ঘুরিয়ে রেখেছি ভাজে আমি কষ্ট একা এক বোনাই আর ভাবনা আমি থাকবো আমার মহতই আসুক না হে আর ভাবব না আমি থাকবো আমার মহতই আসুক যাহতোই যন্ত্রণা মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই বাইরে যে পরিমাণ বৃষ্টি হইতেছে প্রায় দুই ঘন্টা ধরে আমি এখানে অপেক্ষা করছি টাইমের পরীক্ষা শেষ হয়ে শেষ হলে গেছে আপনারা দেখতে পান ওর সাথে কেমন পরীক্ষা না হচ্ছে সব কিছু শেয়ার করব সে পর্যন্ত গিয়েছে আপনি আমাদের সাথে আর এখন বৃষ্টিটা উপভোগ করুন এতদিন তোর চলে যাব তোর আমি জানি শুক্রা পড়া শুরু করে দিলাম পাল্টা উপায় নাইম চলে গেছে ঠিক দুইটা পাঁচ হলের মধ্যে তো তিনটা থেকে গ্যাস পরীক্ষা শুরু হবে পাঁচ মিনিট বাকি রয়েছে তো তিনটা থেকে চারটার মধ্যে মানে চারটা দিয়ে পরীক্ষা শেষ হয়ে যাবে তো এখন আমি কোথায় রয়েছে অগ্রহণী ব্যাংকের এইখানের মধ্যে আপনার সাথে একটা কথা বলতেন আমরা সামবারে চলে যাচ্ছি ছেলেটা আমরা শালিকায় গিয়ে আসে যাচ্ছি তো সেটা নিয়ে বড় থাকতে সময় যাবো বঙ্গবা বাইরে থেকে বুধবেন চলে আসবে ইচ্ছা আমরা এই দুইটাগুলো আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি কেমন হচ্ছে না হচ্ছে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন লাইক করবেন শেয়ার করবেন তো আমাদের পায়ে এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে পায়ে আমরা থেকে সাড়ে বারোটা বাজে তো দাঁড়িয়ে খেয়ে নেই তো এখন আর কি করার কাজ কিছু করার নাই তো আমরা এখন এক ঘন্টা করি ও আসলে এর দেখি খুশির খবর না যে খবর কৃষ্ণ ভালো হয় না খারাপ হয় তো কাজ জানি না সেটা দেখতে গেছিলাম আমাদের সাথে তো আমরা হালকা পাতা কিছু খেয়ে নিয়েছি তো ও আসলে দেখি ভালো কিছু হয় তাহলে আমরা খাওয়া দাওয়া দাওয়ার পর তোমাকে পত কত আহ আহারি আহ কত আয়োজন তোমাকে পত আয়োজন আহ আহারি আহারে কত আয়োজন করেছ উপভাস হয়েছি নির কখনো কি গোপনে পৃথিবী ফুরলেখা হবে আবার পৃথিবী গিয়েছি আমি ফেরাতে তোমাকে বারেবার করেছো এবং এ ছাত্র ছাত্রীরা আসছে পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু গাইস তিনটা বাজে দুই মিনিট আগে গেট বন্ধ করে দিয়েছে এই জন্য তারা পরীক্ষা দিতে পারছে অনেকে বলতেছে বৃষ্টি চলে আজকে জ্যাম ছিল এগুলোই তো এই ছাত্র ছাত্রীদের দায়ভার কে নেবে কি করবে না করবে তারা কই এগুলো বলেই যাচ্ছে সমালোচনা করে তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় সাড়ে তিনটা এখন বেজে গেছে তো অনেক মানুষ গাই দেশের থেকে আসছে কেউ নোয়াখালী কেউ সিলেট কেউ রংপুর কেউ ঠাকুর কাছ থেকে আসছে তো আসলে এখানে বৃষ্টি হয়েছিল প্রায় আধা ঘন্টা আমরা সবাই করে ফেলেছে তাই এই জন্য তাই ওই দেখতে পাচ্ছি আমার পিছনে সব মানুষ পঞ্চাশ থেকে ষাট জন মানুষ হবে এখানের মধ্যে তো তাদেরকে গাছ ঢুকতে দিতেছে না বিবেকহীন মানুষ তো এটা করা কি উচিত আসলে কি নেশা বসতে হবে গাছ বা দশ মিনিট আগে আসতে হবে বা একটু বোঝা উচিত ছিল যে শিক্ষক টিচারদের যে আসলে লেট বে কেই পেয়েছা এগুলো করা উচিত না তো গ্যাস এগুলো কি আপনারা কী উন্নয়ন তথ্য করবেন আমাদের এই শোলে আমার সময় জায়গায় অনেক ছাত্র ছাত্রীরা দাঁড়ায় দাঁড়ায় রয়েছে এখনও তো বলে সে সাথে কথাবার্তা করছে ছেলেরা বিবেকশীনের কাজটা করা হচ্ছে অনেক মানুষের আশা বয়সা নিয়ে আসছে আসলে কেউ পরীক্ষা দিলে কে হয়তো বা কয়েকজন টিকবে কয়েকজন টিকবে না এটাই স্বাভাবিক তারপর ওরা দিনেও পরীক্ষা দেওয়া উচিত ছিল তাদের মেয়েদা নষ্ট করে ফেলেছে তো কী আর করার গাছ আসলে আপনাদের কমেন্ট করে জানাবেন এটা আসলে ঠিক হয়েছে না ব্যাট হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমি আপনাদেরকে দেখাচ্ছা একদিন কাছ থেকে একটু সুরজ নিয়েছি এরপর দুধ একটু আপনাদের দেখাই সেরকম গাছ থাকলে আমাদের সব চারটা বেদ হয়ে গিয়েছে পরীক্ষার্থী সবাই শেষ এখন সবাই বের হয়ে যাচ্ছে কে কেক করে আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখে আমরা খেলতে পারি কখন বের হয় পরীক্ষা কেমন হয়েছে না আমি সব কিছু জানতে পারবো ওর কাছ থেকে

দেখি এখন রেজাল আসুক গাইস রেজাল আসলে বোঝা যাবে বাড়ির বাকিরা দেখতে পারবেন পরে বলছি নেক্সট বল ইনশাল্লাহ দেখি ভালো কিছু আসলে গাইস দেখা হবে আপনাদের সাথে সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন আমরা গাইতে উঠবো নাকি খাওয়া দাওয়া করবো গাইস সে দেখি আপনার সাথে দেখা সে পর্যন্ত দেখতে দেখতে আজকের বলককে এ পর্যন্তই আমরা এখনও কিছু খাই না কারণ বৃষ্টি ঘুরা ঘুরা পড়তে আসতে হাঁটতে আসতে সেই কলেজ থেকে আমরা চলে আসছি গাছ শংস দিকে আমরা এখন হয়েছি কুরুল বিশ্ব রোডের মধ্যেই তো এখান থেকে সংসার ভবন খুবই কাছে তো এখন আমি চাচ্ছি টাকা বড় চার দিন চাইছি আমি খাওয়া দাওয়া ওইটা আপনাদের রিভিউটা দেখাইতাম বা কোন রেস্টুরেন্ট খাচ্ছি ওইটাও দেখানোর কথা ছিল কিন্তু আর খাওয়া দাওয়া করতে পারলাম না তো নাইম ভাই পরীক্ষা অনেক ভালো দিয়েছে সাধারণ জ্ঞান বাংলা ইংলিশ অঙ্ক সব কিছু মিলাইয়া যা শুধু নৈবিত্তিক আসছে গায়ে শুধু নৈবিত্তিক দিচ্ছে এখন গায়ে তিন দিন পরে রেজাল্ট দিবে আপনারা দোয়া করবেন যেন ঠিকের যায় বারোশো লোকের মধ্যে যাক আল্লাহ কিন্তু একটা পথটা যাকে আনা তো বিধান করেন গায়ে সবচেয়ে বেশি আমার কাছে দোয়া আর কোনো কিছু চাই না তো এখন কী আর করা গায়ে তো আমরা কোনো সিনেমা এত পরিমাণে গাই জ্যাম ওইখান থেকে যে কুড়েল বিশ্বরোজ পর্যন্ত আমার পিছনে দেখতে পাই এত পরিমাণে জ্যামে ছিল আমি ওখানে শ্যুট করতে পারি না জ্যামের মধ্যে হেঁটে হাঁটা আসছি তো এখন আমরা হেঁটে চলে যাই যে সামনের তো যদি শঙ্করপ্রবন থেকে গাই কোনো রিক্সা পাই তাহলে আমরা চলে যাবো তো আর বলকটা আগে যাচ্ছি না আজকে বলকটা এই পর্যন্ত দেখা হচ্ছে গাছ নেক্সট বলকে তো হয়তো সোমবার দেখা হবে ইনশাল্লাহ আমরা সিলেট চলে যাচ্ছি সকাল সকাল তা নিয়ে বলব করবো ইনশাআল্লাহ তো সবাই ভালো রাখবেন গ্যাস সুস্থ থাকবেন দেখা হচ্ছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আস প্যান বাই বাই আসসালামাই